অনেক গরম পড়ছে এখানে। ইউসুফ নাও।
Thanks.
নাও। বড় এক স্লাইস হচ্ছে তরমুজ নিয়ে আসছে। এখানে তরমুজগুলো দুই ধরনের পাওয়া যায়। এই তরমুজগুলো এরকম বড় সাইজের তরমুজ কিন্তু ইয়েতে পাওয়া যায় না, গ্রোসারিতে পাওয়া যায় না। এগুলো এমনিতে বাইরে যে বাঙালি শপ বলেন, ইউরোপিয়ান শপ, ওগুলোর মধ্যে পাওয়া যায় London এ। অনেক বড় যে তরমুজের দাম হচ্ছে 460 এরকম এক পিস, বড় পিস। এটা গ্রোসারিতে পাওয়া যায় না, এগুলো পাওয়া যায় এমনিতে ইউরোপিয়ান শপ থাকে এখানে। আর হচ্ছে শপে যেগুলো পাওয়া যায় ওটা হচ্ছে গোল গোলগুলো পাওয়া যায় শপে, এগুলো বাইরে এমনিতে ইয়ের শপে পাওয়া যায়। আচ্ছা, বিসমিল্লাহ পরে কেটে নিব। অনেক গরম পড়ছে এখানে।
Ma, that's a day.
একটু স্টাইল করে কেটে নিই। এই যে
What style is that, I wonder?
এটা আইসক্রিমের।
Love you.
এই যে
Ma?
এভাবে করে কেটে নিই সব। হ্যাঁ, এই যে পুরোটা কেটে নিচ্ছি। এই যে এরকম। এগুলো একটু বড় হয়ে গেছে। এখন ইউসুফ একটা খাবে, দেখি ইউসুফ খাও। ইউসুফ নাও।
Thanks.
নাও, ধরো, আসো। ইউসুফ ধরে ধরে আনতেছে।
Lunch.
Yusuf খাওয়া শুরু করে দিছে। মজা। ইব্রাহিম আসো, নাও।
ওয়ান পিস আর নিবা? এইসব কয় পিস নিতেছো? ওকে ওকে ওকে, আর লাগবে না, আর লাগবে না। ওয়াও, বিগ ওয়ান নিছো তুমি। বিগ ওয়ান নিছো। ওকে, আল্লাহ হাফেজ।
Kenapa?
আমারে একটা দাও, এটা আমারে দাও, এটা আমি খাই না। অনেক মিষ্টি না?
হুম।